স্বাধীনতার উনআশিতে পদার্পণের পরেও দেশের সড়ক ব্যবস্থা বেহাল। দিন দিন যেন বেড়েই চলেছে পথ দুর্ঘটনার পরিমাণ। প্রতি বছর প্রাণ হারাচ্ছেন লক্ষাধিক মানুষ। বিশ্বের মোট রোড অ্যাক্সিডেন্টের এগারো শতাংশ ঘটে ভারতে, অথচ দেশের গাড়ির সংখ্যা মাত্র এক শতাংশ। পরিসংখ্যান সূত্রে জানা যাচ্ছে, বছরে প্রায় চার দশমিক আট লক্ষ সড়ক দুর্ঘটনা ঘটে, যার মধ্যে প্রাণ হারান প্রায় এক দশমিক আট লক্ষ মানুষ। বিশেষজ্ঞদের মতে এই দুর্ঘটনাগুলির সবথেকে বড় কারণ একদিকে সড়ক নিরাপত্তা সম্পর্কে মানুষের সঠিক জ্ঞান না থাকা, অন্যদিকে রাস্তাঘাটের বেহাল ভাঙাচোরা অবস্থা। তবে অনেকেই মনে করেন গাড়ি চালানো মানেই শুধু স্টিয়ারিং ঘোরানো আর ব্রেক কন্ট্রোল, যদিও এটা তার থেকেও অনেক বড় দায়িত্ব। সেই কারণেই দুর্ঘটনা রোধ করতে পাওয়ার নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। তার আগে জেনে নেওয়া দরকার এই পাওয়ারের অর্থ কী। পি এর অর্থ পেট্রোল, ও অর্থাৎ অয়েল, ডাব্লু মানে ওয়াটার, ই ওরফে ইলেকট্রিক্স, আর মানে রাবার। তাই এখন থেকে গাড়ি স্টার্ট করার আগে এই পাঁচটি বিষয় খেয়াল রাখলেই কমতে পারে বিপদের আশঙ্কা। অর্থাৎ কি কি করতে হবে? সবার প্রথম গাড়িতে যথেষ্ট জ্বালানি আছে কিনা চেক করে নিতে হবে। এরপর ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা দেখে নিতে হবে। কুল্যান্ট ও উইন্ডশিল্ডে জল আছে কিনা চেক করতে হবে। এরপর লাইট, হর্ন, ব্যাটারি ঠিকমতো কাজ করছে কিনা পরীক্ষা করে নিতে হবে। এবং সবশেষে টায়ারের চাপ ও অবস্থা ঠিক আছে কিনা সেটাও পরীক্ষা করে নিতে হবে। সেই সঙ্গে চালকদের শেখানো দরকার ইকো সেফ driving. এতে তেল কম খরচ হয়, দূষণ কম হয় এবং গাড়ির আয়ুও বাড়ে। ইকো সেফ ড্রাইভিংয়ের কিছু নিয়ম হলো ধীরে গাড়ি তোলা, অযথা ব্রেক না ধরা, প্রয়োজন ছাড়া গাড়ি বন্ধ রাখা। এই জাতীয় সহজ কিছু নিয়ম মেনে চললেই দুর্ঘটনা কমবে এবং জীবন বাঁচবে। যদিও সরকার কিছু উদ্যোগ নিয়েছে, তবে এর একমাত্র সমাধান হলো দেশের সমস্ত চালকদের একসঙ্গে সচেতন করা। তাই এই উনআশিতম স্বাধীনতা দিবসে আমাদের অঙ্গীকার হোক জীবন বাঁচাতে সড়ক নিরাপত্তা ও পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.